ভাই এটা কি আছিল, কি আছিল দেখছেন না?
ভাই কি রে ভাই, ও মাই গড,
হ্যাঁ, বাংলাদেশে R S five fail, R S five fail.
আরে
আসো এখানে আসো। বাংলাদেশের নতুন স্ট্যান্ডম্যান দিয়ে দিলাম, নতুন স্ট্যান্ডম্যান। কেউই কুলাইবে না এটার সামনে, কেউই কুলাইবে না।
হ্যাঁ কে পারবো না,
আমার হাতে বানানো সার্কিট, পুরা বাংলাদেশ কাঁপানো স্ট্যান্ডম্যান। ভাই একটু দেখান। অনলি সত্তর হাজার টাকা এক্সেল রিগাল ল্যাপটপ, অনলি সত্তর।
অনলি সত্তর।
আর এটা অনলি জন্মে আছে পনেরো হাজার টাকা।
ওরে বাহ, পনেরো হাজার টাকা ভাই।
সালাউদ্দিন ভাই ভিতরে আসেন, কই নিয়ে আসছি অন্য জগতে।
ভাই কই আসছি এটা বলো, অন্য জগতে।
কি আছে এগুলো দেখেন তো ভাই,
Oh my god, C R Z R one five Karizma
একদম Karizma থেকে শুরু করে বাইশ হাজার থেকে শুরু করে চার লক্ষ টাকা পর্যন্ত বাইক দিব আজকে। এক লাখ পনেরো হাজার টাকা এফআইএবিএস, Hornet এক লাখ চোদ্দ, জিক্সার এক লাখ চোদ্দ।
thriller,
যেইটা লইবেন উনি পানির রেট। আজকের লাইফটা যদি কেউ মিস করে সালাউদ্দিন ভাই কি হইব আপনি কোন কি হইব?
কি হবে? সারা জীবন আফসোস করবে।
সারা জীবন আফসোস করবো। গাছটা লাগাই দাও।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমরা কিন্তু চলে আসছি চৌধুরী মোটরসে। যার লাইভ আর ভিডিওর জন্য কিন্তু আপনারা কমেন্টস করতে করতে আমার ভাই পেজ একদম মনে করেন যে পেজ আর ইউটিউব চ্যানেলে পাগল করে ফেলছে।
এফজেডএক্স চার হাজার কিলো চলছে মাত্র, আনঅফিসিয়াল কালার স্পোর্টি ব্লু, মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকা।
অনলি চার হাজার, ওকে অনলি দুই লাখ সত্তর।
অনলি দুই লাখ সত্তর ভাই দিয়ে দিলাম।
ভিউয়ার্স সবাই কমেন্টস করেন।
এমটি ফিফটিন দুই লক্ষ পঁচাশি। কিরে ভাই তোমার মন খারাপ কে?
ভাই গাড়ি আমার এটা
এটা কে ভাই?
হ্যাঁ
আসলে তো আমি বিক্রি করে লাইছি, অনার ভাল লাগে না, কেউ আমার দাম দেয় না, গাড়িটা দিয়ে দেন আমারে।
বুঝলাম, গাড়ি তুমি বিক্রি, ও ওই তো বিক্রি করছো এমটি ফিফটিন, কি হইছে?
গাড়িটা আমি বিক্রি করছি, আমার কেউ দাম দেয় না, গাড়িটা আবার দিয়ে দেন আমার,
গাড়ি বিক্রি করছে দেখে বলে কেউ দাম দেয় না রে, এটা কোনো কথা?
এটা কোনো কথা হইলো?
তো তুমি এমটি ফিফটিন তুমি বিক্রি করছো, কেউ এমনকি কেউ কি জিনিস কিনে ফেরত দেওয়ার জন্য? তাহলে
আমার ফেরত দেন, আমার কেউ দাম দেয় না।
তোমার দাম দেয় না দেখে তুমি নিতে চাইতেছো, বোকা নাকি? ওরে তুমি এক্সামার ভাই, তুই এক্সামার লো, এটা লো, এটা লো, এটা লো, বই তো বই দেখ, বই দেখ কেমন লাগে তোর।
এক্সামার এক্সামার, হ্যাঁ লালে লাল, লালে লাল, হ্যাঁ
ওরে এ রে, এবার সবাই দাম দিব, ও এবার সবাই দাম দিব।
এবার দাম দেবো সবাই।
এটা ভাইয়া তোমার এখন চালানো বয়স নাই, তুমি তো পায়ে লাগরি পাইতেছো না, ঠিক আছে?
আচ্ছা, এই যে লাগাল পাচ্ছি।
তুমি এখন পড়াশোনা করো ঠিকভাবে। তোমার আব্বু এসে বাইকটা, ওর আব্বাই কিন্তু বাইকটা সেল করে গেছে ভাই, প্রত্যেক দিন এসে বাইকটা ধরে আফসোস করে ওই ফার্স্ট পার্টি।
আচ্ছা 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 আচ্ছা
কথা বলছেন, ওর আব্বা জোর করে বিক্রি করে গেছে যে আমার ছেলে আমি চালাই দিব না বাইক, ওর পড়াশোনার সময় ও বাইক চালা নষ্ট হয়ে যাবে, যে কারণে বাইকটা সেল করে গেছে।
আচ্ছা
তুমি এখন বাসায় চলে যাও, পাগলামি ছাড়ো আর মাথা ঠান্ডা করো, বড় হও, তারপর আবার বাইক কিনবে ইনশাআল্লাহ। যাও বাসা যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো শরীফ ভাই আজকে আজকে আগে বলেন, লাইভ শেয়ার করলে কি দিবেন?
সালাউদ্দিন ভাই, হ্যাঁ ভাই, আজকে লাইভ শেয়ার করলে কি দিব?
হ্যাঁ
বুক ভরা ভালোবাসা, আর ইনশাল্লাহ চৌধুরী মোটরস থেকে বাইক কিনলে মন ভরা ছাড় ইনশাল্লাহ।
মন ভরা ছাড়, আয়সা বলতে হবে।
আইসা বলতে হবে সালাউদ্দিন ভাই ভিডিও দেখে আসছি,
ওকে ভিউয়ার্স সবাই কমেন্টস করেন এই মুহূর্তে আমাদের লাইভটি কোন জায়গা থেকে দেখছেন। আর আমি এখন অবস্থান করছি চৌধুরী মোটরসে, আমাদের সাথে কে আছেন? শরীফ ভাই।
আপনাদের ভালোবাসা শরীফ ভাই। আজকের ভিডিওতে ভাই কি দিব জানেন?
কি
একটু চেহারাগুলো দেখেন বাইকের, মানে কি নাই আজকে ভিডিওতে। বলছি না বাইশ হাজার থেকে শুরু করে একশো বাইক প্লাস বাইক দিব, চল্লিশ হাজার চার লাখ টাকার মধ্যে বাইক দিব।
আচ্ছা,
আর ভাই একটা কথা কি, আজকে ভিডিওটা যারা শেয়ার করবে, যারা ভিউয়ার্স ভাইরা যারা শেয়ার, যারা দেখতেছেন, কয়জন মানুষ দেখতেছে ভাই একসাথে?
হ্যাঁ, অলরেডি দুশো জয়েন হয়ে গেছে।
অলরেডি দুশো হয়ে গেছে ভাই।
হ্যাঁ,
সবাই মিলে একটা করে লাইক দিয়ে দেন না, আর একটা করে শেয়ার দেন না, আপনার তো কিছু যাবে না, আমার ইনশাল্লাহ অনেক কিছু আসবে।
আচ্ছা,
সুতরাং আমারে মানুষ ভালোবাসা দিলে কিন্তু ভালোবাসা পায়, সুতরাং মন থেকে ভালোবাসা দিবেন, কোনো না কোনো ভাবে আপনারা ভালোবাসা পাবেন।
রাইট, ওকে ভাই,
সালাউদ্দিন ভাই আজকের ভিডিওতে দিতেছি, শুরু করে দিই।
হ্যাঁ শুরু করে দেন, আমরা শুরু করি।
Gixxer F I A B S on test, লাল পাখি, কমলা পাখি, ইয়া কমলা পাখি দিতেছি মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
Gixxer F I B S on মাত্র এক লাখ পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই, বাইশে ডিসেম্বরের দিকে মডেল।
ও মাই গড, বাইশে
অল পেট্রোল লিগা, অল পেট্রোল লিগা ভাই খালি তেইশ পাই নাই।
তেইশ পাই নাই, তেইশ ছুঁই ছুঁই।
হ্যাঁ, এক আর অরিজিনাল কিন্তু চোদ্দ হাজার চলা। যারা বলেন যে ভাই আমি কিন্তু চাইলে এই গাড়িটা তিন হাজার চার হাজার বানিয়ে রাখতে পারতাম, যারা বলেন যে সেকেন্ড হ্যান্ড বাইকের সব শোরুম ওয়ালারা বাইক যে টেম্পারিং করে, তাদের জন্য একটা কথাই বলা ভাই, এই একটা উদাহরণ দেখেন, অরিজিনালি চোদ্দ হাজার চলছে, চোদ্দ হাজারে আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে বাইক ভাই একটা কথা কি, আমরা কিন্তু গ্রামে গ্রামে গিয়ে বাইক সেল বাইক কালেক্ট করি, আমাদের এখানে মিটার টেম্পারিং এর কোনো দোকান নাই।
আচ্ছা,
এগুলো হয় কোথায়? মফস্বল এরিয়াতে, শহর এরিয়াতে, তাই না?
হুম,
তো যাই হোক, ইয়া শহর এরিয়াগুলোতে এইসব জিনিসগুলো হয়, যার কারণে আমাদের এখানে দূর দূরান্তে একশো কিলোমিটারের মধ্যে কোন রকমের ওই টেম্পারিং এর কোনো দোকান নাই। আর আমরা এগুলো করিও না, জীবনও করি না, বুঝিও না আল্লাহর রহমতে। তবে হ্যাঁ, কেউ টেম্পারিং করে নিয়ে এসে বিক্রি করলে ওটা আলাদা হিসাব, ওটার আমি আহ ইয়ের মধ্যে যাবো না ভাই।
আচ্ছা, ওকে
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা পাচ্ছে কমলা পাখি এফআইবিএস।
ওকে, নেক্সট জিক্সার
আচ্ছা, জিক্সার তেইশের মডেল, আহ মাত্র অনলি চলা হলো গিয়া সম্ভবত তেরো হাজার সামথিং, তেইশের মডেল। ভাই এগুলো কিন্তু সব অরিজিনাল জেনুইন চলা। হ্যাঁ, আমি বলতে পারতাম তিন হাজার চার হাজার, তখন শুনতে মজা লাগতো।
জেনুইন চলা,
যে জিনিসগুলো আমরা করি না ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
ওকে,
এক লক্ষ উনষাট হাজার টাকা দিয়ে দিলাম তেইশের মডেল।
এক লক্ষ উনষাটের তেইশের মডেল, এই যে দেখেন, ওকে, এক লক্ষ উনষাট,
এই যে টায়ারটা দেখালে বুঝতে পারবে ভিউয়ার্সরা। দুই দুইটা হাঙ্ক আছে সালাউদ্দিন ভাই, দুই দুইটা হাঙ্ক আছে।
দুই দুইটা হাং।
হ্যাঁ, যার যেটা লাগবে চলে আসেন চৌধুরী মোটর। দুই দুইটা হাঙ্ক, দুইটা ঢাকার নাম্বার করা, দুইটা স্মার্ট কার্ড কমপ্লিট, দুইটাই ডিজিটাল প্লেট কমপ্লিট, দুইটাই একই মডেল, বাইশের মডেল।
আচ্ছা, বাইশের মডেল,
এইটা নিলে এক লক্ষ তিরিশ, ব্ল্যাক কালার একটু বেশি টাকা দিয়ে কিনছি, আর লাল কালার এক লক্ষ আঠাইশ, যে যেটা নাই এক লাখ তিরিশ, এক লাখ আঠাইশ, হ্যাঁ এক লাখ আঠাইশ, এক লাখ তিরিশ।
এক লক্ষ আঠাশ, এক লক্ষ তিরিশ। আচ্ছা, এই চাকাগুলো দেখেন, মানে একদম একদম নতুন মতো আছে।
চাকাগুলো দেখলে বুঝতে পারবে ভিউয়ার্সরা।
অলরেডি তিনশো জন জয়েন করে ফেলছে, সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন।
যে যেখান থেকে দেখতেছেন ভাইরা আমার, একটু কষ্ট করে লাইকটা শেয়ার করে দেন, কারণ আমাদের কিন্তু এটা ভাই সুদের প্রতিষ্ঠান না, পার্টনারের প্রতিষ্ঠান না। অন্যান্য শোরুমে ভিডিও দেখবেন যে দোকানের বাইরে ঘিজিবিজি ঘিজিবিজি করতেছে, এগুলো সব মনে করেন বাইক যার যার যে মনে করেন ব্যবসায়ী পার্টনাররা আইসা বাইক একটা সেল করলেই মনে করেন পার্টনাররা এসব দাবি দেবে, এই টাকা দেওয়ার। আমাদের তো বিষয়টা ওরকম না, আমার আমার নিজের বাড়ি নিজের শোরুম, এক টাকা ভাড়া দিতে হয় না, নিজের টাকা, তো নিজের টাকা দিয়ে ব্যবসা করতে বসছে। আমার কোনো পার্টনার এসে আমার থাবা দিয়ে ধরবে না যে ভাই আমার এখানে লাভ দেন, পাঁচ হাজার লাভ হয়েছে দুই হাজার নিয়ে যান। সুতরাং আমি দুই টাকা লাভে ছাড়ি আমার আমার জবাবদিহি করার কোনো মানুষ নাই, যে কারণে ইনশাল্লাহ সারা বাংলাদেশে সব থেকে কম টাকা বাইক দিতে পারি।
আচ্ছা, ওকে
আর আমাদের এই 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 জগতে, এই সেকেন্ড বাইক বা গাড়ির জগতে ভাই পার্টনার ছাড়া কোনো ব্যবসায়ী নেই। কথা হচ্ছে যেখানে যাবেন ওখানে পার্টনার। যাই হোক সালাউদ্দিন ভাই,
ভাই,
এক লাখ পনেরো, তেইশের মডেল, চার হাজার কিলো রান করছে, এক লাখ পনেরো হাজার টাকা লিভো।
এক লক্ষ পনেরো হাজার,
ভাইরা আমার, যারা অফিসিয়াল পার্সন লিভো কিনতে যাচ্ছে নতুন শোরুম থেকে, তাদের জন্য মাদারীপুরের নাম্বার করা তেইশের মডেল, অরিজিনাল চার হাজার কিলো রান করছে, দিচ্ছি মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়।
এক লক্ষ পনেরো হাজার লিভো।
হ্যাঁ, এক লাখ পনেরো হাজার টাকা মাদারীপুরের।
এটা নাম্বার কোন জায়গার? মাদারীপুরের নাম্বার। আচ্ছা, এই পাশে বোর্ড দেখতে পাচ্ছি, ঢাকার নাম্বার,
ভাই বোল্ট, হ্যাঁ বোল্ট দিতেছি ভাই, বোল্ট ঢাকার নাম্বার বোল্ট অষ্টাশি হাজার টাকা দিচ্ছি, একুশের মডেল, অনলি অনলি অষ্টাশি হাজার টাকা একুশের মডেল।
অনলি অষ্টআশি হাজার টাকা।
মডেলটা দেখা দেন তো ভাই, এই যে দিকে আসেন, নাম্বার প্লেট, এই যে মডেলটা, এই যে একুশ, বিআরটি একুশ।
এই যে দেখেন, এই যে ওকে ভাই, পালসার,
সালাউদ্দিন ভাই, এই বাইকটা কেনার সময় পালসার, আমি টাকার দিকে তাকাইনি, না টাকার দিকে তাকাইনি এই একটা মাত্র কারণে যে আমার কাছে অসংখ্য মানুষ মেসেজ করে।
টাকার দিকে তাকান না কেন?
ভাই একটা একটা কথা কি ভাই বলে দিই যে অনেকে আছে আমাদের ফোন দিয়ে পাইতেছেন না। একটা কথা কি ভাই সালাউদ্দিন ভাই, আমাদেরকে সারাদিন লক্ষ লক্ষ মানুষ ফোন দেয়, আমাদেরকে যদি ফোন দিয়ে ধরতে চান তাহলে আপনি পারবেন না। আর যদি ফোনে ধরতে চান হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখেন zero one three one zero three one four zero five seven, এটি আমাদের একমাত্র হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বার মেসেজ করলে আমাদের ম্যানেজার ইনশাআল্লাহ মেসেজে রিপ্লাই দিবে। আর একটা কথা যে যেহেতু বলছি ভাই আমাদের, হ্যাঁ তবে হ্যাঁ আমাদের বাইক পারচেস করার সাথে সাথে আমার পার্সোনাল নাম্বারটা পাবেন, পরবর্তীতে কোনো সমস্যা হলে আমার নাম্বারে আপনি আমাকে ফোন দিতে পারবেন, তখন সাথে সাথে ফোন ঢুকে যাবে, কোনো সমস্যা না।
আচ্ছা
আমি কোন রাত্রে তিনটার সময় ফোন দিলেও ট্রাই করি ফোনটা রিসিভ করা, তাকে একটা সমাধান দেওয়ার।
ওকে,
ভাই পালসারটা ঢাকার নাম্বার করা, সব থেকে বড় কথা স্মার্ট কার্ড কমপ্লিট, পঞ্চান্ন সিরিয়ালের গাড়ি। হ্যাঁ এই গান গাইতেছে, ওটা সহায়তা বলা হতে ওই পঞ্চান্ন সিরিয়ালের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম।
এক লক্ষ পঁয়ত্রিশ।
অরিজিনাল একুশের গাড়ি কিন্তু ভাই, এদিকে আসেন একটু বিআরটি একুশটা দেখা দেন।
ওকে, অলরেডি চারশো প্লাস। সবাই লাইভটাকে শেয়ার করবেন আর কমেন্টস করবেন। অনেকে কমেন্টস করতে সালাউদ্দিন ভাই নোয়াগা থেকে দেখছি আনোয়ার,
হ্যাঁ সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, কমেন্ট করে দেন, কে কোথা থেকে দেখতেছেন একটু আমাকে কমেন্ট গুলো করেন, আমি নিচে দেখবো কমেন্ট গুলো, আর ইনশাল্লাহ হ্যাঁ অবশ্যই রিপ্লাই দেওয়া হবে।
রিপ্লাই দেওয়া হবে।
আর আমাদের ফেসবুকে চৌধুরী মোটরস পেজ আছে, ওই পেজটা সবাই ফলো দিয়ে রাখবেন।
ওকে
ফেসবুকে লিখবেন ইংলিশে চৌধুরী মোটরস, আমাদের পেজটা চলে আসবে। সালাউদ্দিন ভাই এই যে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পালসার দিতেছে একুশের মডেল, এই যে বিআরটি একুশ দেখাই দেন, এই যে একুশ, এই যে একুশ, এক লক্ষ পঁয়ত্রিশ একুশ।
ওকে, একুশের মধ্যে এক লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা,
আর এই দুটো তো দাম বলে দিচ্ছি, বাইশের মডেল, এই যে বাইশের মডেল, হ্যাঁ এক লক্ষ এক লক্ষ তিরিশ, এক লক্ষ আঠাইশ।
এটা এক লাখ আঠাশ না? এটা এক লাখ তিরিশ, এক লাখ আঠাশ। ওকে, এই পাশে চলে আসি আমরা।
সালাউদ্দিন ভাই এক লক্ষ ষাট হাজার টাকা বাসন টু, এই যে এক লাখ ষাট হাজার টাকায় সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মানে পৃথিবীতে আজ পর্যন্ত কেউ এই গাড়ি এই দামে দেয়নি।
কোনটা? এক লাখ ষাট।
ডাবল ডিস্কের, হ্যাঁ ডাবল ডিস্কের এফজেডএস ভার্সন টু, চাঁদপুরের নাম্বার, এক লক্ষ ষাট হাজার টাকা।
ওকে, এক লাখ ষাট হাজার টাকায়। ওকে, শরীয়তপুর থেকে দেখছি সোহেল রানা, thank you ভাই।
Salauddin ভাই এক লক্ষ আশি হাজার টাকা ঢাকার নাম্বার, হ্যাঁ FZ V three, এটা হলো ঢাকার নাম্বার।
এক লক্ষ আশিতে F Z B three, ঢাকার নাম্বার। আচ্ছা,
আর স্মার্ট কার্ড কমপ্লিট, এই যে ঢাকার নাম্বার আরেকটা, এটা হলো এক লক্ষ নব্বই, হ্যাঁ three D model, three D logo, এক লক্ষ নব্বই হাজার টাকা three D Model, ঢাকার নাম্বার করা।
এক লক্ষ নব্বই। okay, Malaysia থেকে দেখছি নীরব, thank you.
আর এই যে এক লক্ষ নব্বই।
Okay, এক লাখ নব্বই।
আরেকটা এটা দুই হাজার টাকা কম, এক লক্ষ অষ্টআশিতে দিয়ে দিলাম।
কত? এক লাখ অষ্টআশি।
এক লাখ অষ্টআশি হাজার টাকায় থ্রি ডি মডেল দিতেছে। এটা হলো, এটা কিট লাগানো হয়েছে, এটা অরিজিনাল থ্রি ডি লোগো না, আমি বলে দিই এটা অরিজিনাল থ্রি ডি লোগো না, এটা অরিজিনাল থ্রি ডি মডেল, এটা হলো কিট লাগানো, এটা হলো এক লক্ষ অষ্টআশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, এফজেডএস ভার্সন টু তো বলে দিলাম এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট।
হ্যাঁ, আর জিক্সার এফ I ABS দিচ্ছি মাদারীপুরের নাম্বার করা মাত্র এক লক্ষ পঁচানব্বই, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা জিক্সার এফ I ABS.
আর জিক্সার FIBS এক লক্ষ পঁচানব্বই। Gixxer FIBS mother মাদারীপুরের নাম্বার না?
হ্যাঁ
ওকে, মাদারীপুরের নাম্বার। ওকে, রাজশাহী থেকে দেখছি প্রিন্স, thank you. Sohel Rana ভাই,
Rajin ভাই, অনেকে কিন্তু ফোন দিয়ে বলে ভাই এটা মনোটন দেন ব্ল্যাক কালার, তাদের জন্য নিয়ে আসছে এই যে মনোটনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ব্ল্যাক কালার মনোটন, মাদারীপুরের নাম্বার।
হ্যাঁ, এটা হলো, এটা হলো ভাই, এটা হলো কি আপনার বিশের রেজিস্ট্রেশন, বিশের শোরুম থেকে নামানো হয়েছে, মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, অনলি এক লক্ষ আটত্রিশ, এক লাখ আটত্রিশে জিক্সার মনোটন।
হ্যাঁ, অনলি এক লাখ আটত্রিশ হাজার টাকা। হ্যাঁ
ওকে, ময়মনসিংহ থেকে, thank you. সবাই ল্যাপটপকে শেয়ার করে দেন। নাজমুল ইসলাম শাওন সৌদি আরব থেকে দেখছি, সাউদিন ভাই। ওকে, এক্স ব্লেড আছে কিনা ভাই?
সালাদিন ভাই, কি পরিমাণে লোক যে আমাকে ফোন দিয়ে বলে যে ভাই একটা ডিসকভারি দেন, মানে অসংখ্য বলে আমি শেষ করতে পারবো না।
আচ্ছা
তাদের জন্য নিয়ে আসি দশ বছরের নাম্বার করা ডিসকভার মাত্র, এটা কিন্তু ঢাকার নাম্বার করা স্মার্ট কার্ড কমপ্লিট ভাই।
আচ্ছা,
সব থেকে বড় কথা, এই গাড়িটা শোরুম থেকে বিশেষ দুই হাজার বিশ সালে নামানো হয়েছে, বিশের রেজিস্ট্রেশন, মডেল ষোলো পনেরো ষোলো হইলেও বিশের রেজিস্ট্রেশন। এই গাড়িটার দাম হলো গিয়া মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দিলাম, অনলি পঁয়ষট্টি।
ওকে, অনলি পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার ডিসকভারি।
সালাউদ্দিন ভাই,
নাম্বার কোন জায়গার?
এটা হলো ঢাকার নাম্বার করা, স্মার্ট কার্ড কমপ্লিট, দশ বছরের কাগজ।
ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার। ওকে, দুবাই থেকে দেখছি, বলেন।
সালাউদ্দিন ভাই কখনো, সালাউদ্দিন ভাই কখনো স্বপ্নে দেখছেন পালসার পঁয়তাল্লিশ হাজার টাকায়?
অনলি পঁয়তাল্লিশ,
অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায় Pulsar hundred thirty five, দশ বছরের নাম্বার করা।
hundred thirty five. ওকে, অনলি পঁয়তাল্লিশ হাজার, এক লাখ পনেরো, জিক্সার এক লাখ পনেরো।
সালাউদ্দিন ভাই এক লক্ষ এক লক্ষ পনেরো জোড়া দিচ্ছে এক লাখ পনেরো করে, বা এক লাখ চোদ্দ, চোদ্দ, দশ বছরের নাম্বার করা, স্মার্ট কার্ড কমপ্লিট, এক লক্ষ চোদ্দ
তাছাড়াও সালাউদ্দিন ভাইয়ের কথা বললে এসে কিন্তু ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ
রাজশাহী থেকে বলছি, মেহেদি thank you. Comilla থেকে সবাই লাইভটাকে শেয়ার করবেন।
আচ্ছা সালাউদ্দিন ভাই, দশ বছরের নাম্বার করা নব্বই হাজার টাকা মাত্র, অনলি নব্বই হাজার টাকা পালসার, দুই হাজার ষোলো বা সতেরো মডেলের লেটেস্ট মডেল বানানো হয়েছে, স্মার্ট কার্ড সবকিছু কমপ্লিট, মাদারীপুরের নাম্বার, অনলি নব্বই হাজার টাকা।
নেক্সট, অনলি নব্বই হাজার টাকায় পালসার,
আর এইটা সত্তর হাজার টাকা, চোদ্দোর মডেল।
অনলি সত্তর হাজার,
হ্যাঁ, অনলি সত্তর হাজার টাকা, চোদ্দোর মডেল। আর এই যে হান্ড্রেড হান্ড্রেড ফিফটি, এটা কিন্তু অ্যাচিভার, হিরো হিরোর হিরোর নতুন একটা গাড়ি কয়েকদিন আগে বেরিয়েছিল, হিরো অ্যাচিভার, মাত্র দিচ্ছি সত্তর হাজার টাকা, বরিশালের নাম্বার করা।
চোদ্দ মডেলের পালসার অ্যাচিভার, ওকে, অনলি সত্তর হাজার টাকা। আচ্ছা, পরবর্তীতে আমরা চলে আসি ফোর বিতে। আচ্ছা, এই এফজেড এক্সটা ভাই কত টাকা ভাই?
এফজেড এক্সটা বা এফজেড এক্সটা দুই লক্ষ সত্তর হাজার টাকা।
ওকে, মাতবচর থেকে দেখছি, thank you.
FZ x দিচ্ছি, একদম ইউনিক একটা কালার, এই কালার কম্বিনেশনটা খুব কম পাওয়া যায়, মানে this is one of the বলতে গেলে রেয়ারেস্ট কালার বলতে গেলে, কথা বলছে সালাউদ্দিন ভাই, কারণ এই বাইকটা আনঅফিসিয়ালি বাংলাদেশে আসা, অফিসিয়াল শোরুমে কিন্তু এই কালারটা নাই।
আচ্ছা,
আর সব থেকে মানে ফুটা উঠার মতো একটা কালার, এটা বলে স্পটি ব্লু, স্পটি ব্লু।
ওকে,
এটা দিচ্ছি মাত্র দুই লক্ষ সত্তর, চার হাজার কিলো রান করছে, ফার্স্ট পার্টি, স্মার্ট কার্ড সব কমপ্লিট, নেওয়ার সাথে সাথে নাম ট্রান্সফার। আর চৌধুরী মোটরসের প্রত্যেকটা বাইকের সাথে কিন্তু এক বছরের ইঞ্জিন গ্যারান্টি থাকবে।
এক বছরের।
বাংলাদেশে কোনো প্রতিষ্ঠান নাই যে বুক ফুলায় বলবে যে এক বছরের ইঞ্জিন গ্যারান্টি, একমাত্র চৌধুরী মোটরস বলে থাকে। আর খালি বলি না, দিয়েও থাকি ইনশাল্লাহ। ওই যে দেখেন না মাঝে মাঝে দুই একটা গাড়ি ভেঙে ফেলাই, এগুলো আসে ফেরত যে ভাই একটু সমস্যা দিচ্ছে, সাথে সাথে ভেঙে ফেলাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এ পাশে এমটি ফিফটিন
সালাউদ্দিন ভাই এমটি ফিফটিন দিতেছি ইনশাল্লাহ, এমটি ফিফটিন দিতেছি মাত্র দুই লক্ষ নব্বই, নব্বই দিব।
ওকে,
ওই যে ঠকে তো দেখলেন মালিক ফার্স্ট পার্টি যে আমার সামনে এসে কান্নাকাটি করতেছে, প্রতিদিন আসে।
না আশি দেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দিয়ে দিলাম, দুই লাখ পঁচাশি হাজার টাকা এমটি ফিফটিন, দুই হাজার বিশের মডেল, সবকিছু কমপ্লিট করা আছে।
দুই লক্ষ পঁচাশি। ওকে, একজন বলছে শোরুমটা কোথায়?
শোরুমটা ইনশাল্লাহ কোথায় ভাই সালাউদ্দিন ভাই, আমাদের শোরুমের ঠিকানাটা বলে দিই, এই সাইডে আসেন সালাউদ্দিন ভাই।
হ্যাঁ ভাই,
আমার হাতের ডান পাশে কি পদ্মা সেতু, আর বাম পাশে কি ভাঙ্গা গোল চত্বর।
পদ্মা সেতু, ভাঙা গোল চত্বর।
যারা আসবেন পদ্মা সেতু ঢাকার উপর দিয়ে, মনে করেন চিটাগাং কিংবা আহ কুমিল্লা কিংবা আসবেন হলো গিয়া নোয়াখালী, ফেনী, এইসব দিক থেকে যারা সাভার, এখানে এইসব এইসব দিক থেকে যারা আসবেন তারা আসবেন ঢাকা গুলিস্তান, যাত্রাবাড়ি কিংবা সাইদাবাদ থেকে যে কোনো গাড়ি তুলবেন পদ্মা সেতুর গাড়ি। পদ্মা সেতুর গাড়িতে উঠে বলবেন যে আমি কি আমাকে পদ্মা সেতুর ওই পারে পাঁচচর বাস স্ট্যান্ডে নামাই দেন। পাঁচচর বাস স্ট্যান্ড নামলে এই যে সোনারতরী মার্কেট, এই যে মোড়ে সোনারতরী মার্কেট, সোনারতরী মার্কেট থেকে একটু সামনে গেলেই চৌধুরী মোটরস হাজির।
আচ্ছা
আর যারা আসবেন ভাই বরিশাল বাগের বরিশাল বাগেরহাট, খুলনা, যশোর, ঝিনাইদহ, এইসব দিক থেকে যারা আসবেন তারা আসবেন কোথায়? আসবেন ফরিদপুর ভাঙ্গা। ফরিদপুর ভাঙ্গা থেকে সর্বোচ্চ পাঁচ মিনিট, বলবেন যে পাঁচচর বাস স্ট্যান্ড যাবো।
আচ্ছা
ফরিদপুর ভাঙ্গা থেকে পদ্মা সেতুর দিকে আগাইলেই পাঁচচর বাস স্ট্যান্ড, চৌধুরী মোটরস। এই যে লোক সোনারতরী মার্কেট, এই যে চৌধুরী মোটরস।
আচ্ছা, কুয়েত থেকে দেখছি তানজিল, thank you. Rajshahi থেকে। ওকে, সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন। নেক্সট এপ্রিলে দেখতে পাচ্ছি ভাইয়া
হ্যাঁ সালাউদ্দিন ভাই এপ্রিলিয়া দিচ্ছি মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়, নাম্বার করা ঢাকার, কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে।
এক লক্ষ পনেরো হাজার।
এক লাখ পনেরো হাজার টাকা কেউ দিছে বা এরকম কন্ডিশনের গাড়ি আমার জানা নাই।
আচ্ছা, একজন বলছে ওকে, সুজুকি রেড কালারটা আবার দেখান। ওকে,
আচ্ছা সালাউদ্দিন ভাই এই যে লেক্স মোটো আর নাইন দিচ্ছি মাত্র এক লক্ষ টাকা অন টেস্ট।
আচ্ছা, একজন লেখছে হচ্ছে প্রাণপ্রিয় শরীফ ভাই, তেইশের মডেল ফোর বি এবিএস আছে নাকি?
ফোর বি এবিএস এ আছে, এই যে ফোর বি আছে তেইশের মডেল না বাইশের মডেল আছে।
আচ্ছা, ফোর বি এবিএস বাইশের মডেল আছে। আচ্ছা, একদম দম দম, অনলি এক লাখ টাকা।
সালাউদ্দিন ভাই কেমন লাগতেছে ভাই দেখতে? বম বম, মাত্র এক লক্ষ টাকায় দিলাম, অনলি এক লক্ষ টাকা লেক্স মোটো আর নাইন অন টেস্ট।
ওকে, এক লাখ টাকায় একজন বলছে এটা নব্বই হাজার টাকা দিবে,
এইসব গাড়ি ভাই আমার প্রবাসী ভাইদের জন্য, যারা আসবেন প্রবাস থেকে এলাকায় যাবেন, চেয়ারম্যান মেম্বারের সামনে একটু ভাব নিয়ে যাইতে হবে না, এই যে তো ভাবের গাড়ি, আর কি নিয়ে যাবেন?
একটু কাঁপাইতে হবে। হ্যাঁ,
এই যে এফজেড এক্স, এই যে এফজেড এক্সটা দেখান, রাজা রাজার আলো যাবেন বসবেন, কি নিয়েছে ভাই আসছে। সালাম আলাইকুম ভাই। প্রবাসী ভাই আমার, এখন একটু কমেন্টে লেখেন কে কে কোন দেশ থেকে দেখতেছেন।
আচ্ছা, সৌদি থেকে। ওকে, সালাউদ্দিন ভাই, আহ কি বলে এটা শরীফ,
সালাউদ্দিন ভাই এক্সএমআর দিতেছি এটা
আচ্ছা শরীফ ভাই, ভাই সালাউদ্দিন ভাই শরীফের যেমন ভাই ঘামাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
ভাই, আজকে প্রচুর গরম, কথা বলছেন, আর শরীরটা একটু গরমের কারণে দুর্বল হয়ে গেছে। যাই হোক আলহামদুলিল্লাহ, এই আল্লাহ সবই সুস্থতা দেওয়ার মালিক আল্লাহ, অসুস্থতা দেওয়ার মালিক আল্লাহ।
ওকে,
ভাই এক্সএমআর দিচ্ছি,
এক্সএমআর,
এক মাসও গাড়ি বয়স হয় নাই, সামনে সুতার দাগটা দেখাই দেন,
ওকে, এই যে দেখেন,
জিবলা দিয়ে চাটা দেওয়া যাবে,
ওকে,
পিছেও সুতার দাগ আছে, এসে দেখা দিব।
সার্ভিস বুক এখন মতো ব্ল্যাঙ্ক, একটা সার্ভিস বুক করা নেই, নাম্বার করা হয়েছে ঢাকার, এক মাসও গাড়ির বয়স হয় না এখন পর্যন্ত, গাড়ি চলছে চোদ্দশো কিলোমিটার।
চোদ্দশো কিলোমিটার,
হ্যাঁ, দুইটা চাবি সবকিছু একদম ইনটেক আছে। মাত্র তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়ে দিলাম, অনলি তিন লাখ পঁচাত্তরে হিরো কারিজমা এক্সএমআর দুশো দশ সিসি।
অনলি তিন লাখ পঁচাত্তর।
মানে বর্তমান বাংলাদেশে এটার উপর আর কোনো স্পিডের কোনো বাইক নাই, ঠিক আছে?
ওকে, R one five,
R one five কাঙ্ক্ষিত বাইক, বিশের মডেল, একটা চুলের কোথাও আঁচড় নাই।
ওকে,
যদি একটা আঁচড় দেখাইতে পারেন এই বাইকটার মধ্যে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিব প্রত্যেকটা আঁচড়ের জন্য।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট প্রত্যেকটা আঁচড়ের জন্য। সুপার ফ্রেশ কন্ডিশনের মধ্যে আলহামদুলিল্লাহ আসছে R one five version three double ডিক্সের এবিএস গাড়ি।
ওকে, কয় টাকা?
দিয়ে দিচ্ছি ক টাকা বলেন তো? মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকায়।
তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
তিন লাখ চল্লিশ হাজার টাকা R one five version three double ডিক্সের ডুয়েল চ্যানেল এবিএস, ঢাকার নাম্বার করা, সুপার ফ্রেশ কন্ডিশন, চুলের একটা আচরণ নাই, ইঞ্জিন কন্ডিশন ফাটাফাটি, চুমা দেওয়ার মতো কন্ডিশন।
ওকে, সিআরজেড
তিন লক্ষ চল্লিশ।
তিন লাখ চল্লিশ।
সালাউদ্দিন ভাই সিআরজেড অন টেস্ট, অনেকে পাগল মনে ফেলেছে ভাই সিআরজেড দেন, সিআরজেড দেন।
আচ্ছা আচ্ছা, একজন বলছে ভাই এত কিছু বলতেছেন ঠিক আছে, কিন্তু ফোন তো রিসিভ করে না।
ফোন রিসিভ না করলে ভাই আমি আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত, শোরুমে চলে আসেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিবে। কারণ আপনি যেরকম মেসেজ দিতেছেন আপনার সাথে আরো মনে করেন দশ হাজার মানুষ একসাথে মেসেজ দিতেছে।
ওকে
মানে হোয়াটসঅ্যাপটা আসলে একটু দেখাইতে পারবো যে মানে রিপ্লাই দিয়ে আপনাদের আমরা খুঁজে পাই না কোথায় যে রিপ্লাইটা গেল গা, এরকম হলো অবস্থা। তারপর আমরা চেষ্টা করি প্রত্যেকটা রিপ্লাই দেওয়ার, ঠিক আছে ভাই?
ওকে
কিন্তু সব থেকে শ্রেয় হবে শোরুমে চলে আসেন কিংবা অনলাইনে যদি বুক দিতে চান আমাদের ম্যানেজারের সাথে একটু কষ্ট করে হইলেও একবারের জায়গায় দশ বার মেসেজ দিবেন, আপনি রিপ্লাই দিবে, প্রত্যেকে রিপ্লাই দিবে, কিন্তু একটু দেরি হলেও রিপ্লাই দিবে।
ওকে,
সারাদিন ভাই কয় টাকা দিন বলেন?
হুম, সিআরজেড, সিআরজেড দিবেন কত?
হ্যাঁ
দেড় লাখ,
ভাই এক লাখ দশ হাজার টাকা দিয়ে দিলাম।
এক লাখ দশ।
এক লাখ দশ হাজার টাকায় সিআরজেড, হ্যাঁ সিআরজেড অনটেস্ট অবস্থায় আছে, এক লক্ষ দশ হাজার টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
সিআরজেড এক লাখ দশ হাজার। ওকে,
এই যে গোপন রহস্যের মধ্যে ঢুকেন, কাঙ্ক্ষিত গাড়ি বাইশ হাজার টাকার গাড়ি সিডিআই, অনলি বাইশ হাজার টাকা হিরো সিডিআই দিতেছি।
গোপন আস্তানা অনলি বাইশ হাজার,
আর এই যে চৌত্রিশ হাজার টাকা হান দশ বছর নাম্বার করা, অনলি চৌত্রিশ। হ্যাঁ হ্যাঁ, আর এই ভিতরে ঢুকেন নাইট রাইডারটা দেখাই দেন, মাত্র সাতত্রিশ হাজার টাকায়, অনলি সাতত্রিশ হাজার টাকা নাইট রাইডার।
চৌত্রিশ হাজার টাকা হান নাইট রাইডার, অনলি সাতত্রিশ নাইট রাইডার।
তবে এই গাড়িটার মধ্যে এখানে ছোট্ট একটা টোপ আছে, এই যে দেখাই দেন ভাই টোপটা।
এই যে
আমার কোনো বাইকের মধ্যে কোনো টোপ নাই, কিন্তু এই বাইকটার মধ্যে একটু টোপ আছে আজকের ভিডিওতে। আর মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় কাইট প্লাসটা।
কাইট প্লাস পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, অসংখ্য মানুষ আমার ফোন দেয়, ভাই আমার একটা ওই ছোটটা কাইট প্লাস দেন, আমি একটু খালি এদিক ওদিক একটু যাবো, একটু বাজারে সদাই টদাই করবো, তাদের জন্য নিয়ে আসছে অন্তর অবস্থা আছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ।
আচ্ছা, অনলি পঁয়ত্রিশ। আচ্ছা ওকে, পালসার ডাবল ডিস্ক দেখান। আচ্ছা, এই পাশে এই সিরিয়ালটা বাকি আছে, এই যে এই সিরিয়ালটা, এই সিরিয়ালটা, হ্যাঁ
কোনটা ভাই? এইটা এইটা চৌধুরী মোটরসের ভিডিও তো বাকি গেছিল গত তিন দিন আগে যে ভিডিওটা গেছেন আমাদের চৌধুরী মোটরসের অফিসিয়াল পেজ থেকে। চৌধুরী মোটরসের অফিসিয়াল পেজটা এখনো ফেসবুকে লেখা দেন যে চৌধুরী মোটরস, ইংলিশে লিখবেন, এই যে এই লেখাটা লিখলে হবে ভাই, এই যে আমাদের লোগো চলে আসবে, এই যে চৌধুরী মোটরসের লোগো, চৌধুরী মোটরসের লোগো চলে আসবে।
এই যে এই যে চৌধুরী মোটর।
এই পেজে সবাই এখানে এখন একটা দুইটা ফলো দিয়ে রাখেন, লাইক দিয়ে রাখেন। আমাদের কারেন্ট যত যত আপডেট আছে, যে আফটার লাইভের পরে যে সেলগুলো আমরা করি, ওই সেলগুলো সমস্ত ভিডিও কিন্তু এখানে চলে আসে। সুতরাং এখনই চৌধুরী মোটরসে ঢুকে সবাই ফলো দিয়ে রাখুন।
আচ্ছা, four B A B S
সালাউদ্দিন ভাই, four B A B S, four B A B S দিচ্ছি মাত্র এক লক্ষ একান্ন হাজার টাকা, অনটেস্ট অবস্থায় আছে।
এক লক্ষ একান্ন হাজার,
এক লক্ষ একান্ন হাজার টাকা অনটেস্ট অবস্থায় আছে। বাইকটা ভালোই চলছে, সম্ভবত হ্যাঁ বিশ একুশ হাজার কিলোমিটার চলছে বাইকটা।
ফোর বি এবিএস।
আহ তারপরে আলহামদুলিল্লাহ একদম আনটাচ ইঞ্জিন, এমন তারা নাটক খোলা হয়নি, খুব সুন্দর কন্ডিশন আছে।
আচ্ছা, ওকে,
আর ইয়ামাহা এফজেডএস ভার্সন টুর ইঞ্জিন দিয়ে এই বাইকটা বানানো হয়েছে। ইঞ্জিনটা আগে দেখান, এটা হলো এফজেডএস ভার্সন টুর ইঞ্জিন। এফজেডএস ভার্সন টুর ইঞ্জিন দিয়ে একসাথে লঞ্চ করা হয়েছে। এফজেড ভার্সন টু যখন লঞ্চ করছে, এই সিআরজেড এসআরজেড এই বাইকটা লঞ্চ করছে। এটা মাত্র ভাই তেষট্টি হাজার টাকা, জানার এক হাজার টাকা, বাষট্টি হাজার টাকা দিয়ে দিলাম, অনটেস্ট অবস্থায় আছে।
বাষট্টি হাজার। আচ্ছা, থ্রিলার এই পাশে,
আর এই যে হিরো থ্রিলার দিয়ে দিতেছি মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। ভাই আপনি বলেন, আজ পর্যন্ত আমি জানি না কোনো শোরুমে আপনি ভিডিও করছেন নাকি, আমার চোখে পড়ে নাই যে বলতেছে এক লাখ পনেরো হাজার টাকা হিরো থ্রিলার, তাও আবার তাও নাম্বার করা এবিএস এফআই।
তাও নাম্বার করা এফআইবিএস,
আর ভাই এই যে হলো গিয়া কাঙ্ক্ষিত হর্নেট গাড়ি, অনটেস্ট অবস্থায় আছে অনলি এক লক্ষ চোদ্দ হাজার টাকা।
এক লাখ চোদ্দ,
এক লাখ চোদ্দতে দিব হর্নেট, বিশ্বাস করা যায় হর্নেট।
তাও হর্নেট। আচ্ছা, এই পাশে পালসার
সালাউদ্দিন ভাই ডাবল ডিস্কের পালসার একুশের মডেল, নাম্বার কমপ্লিট, অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশে ডাবল ডিস্কের পালসার।
হ্যাঁ, আর সালাউদ্দিন ভাই আমাদের কাছে কিন্তু আমাদের গাড়ি ছিল, আরো অনেক গাড়ি ছিল, কিন্তু ওই যে আপনি ভাই যে বৃষ্টির কারণে আসতে পারেন না, গত তিন দিন আগে ডেট দিছিলাম লাইভের জন্য, তখন মনে করেন আমাদের ফেসবুক পেজ থেকে চৌধুরী মোটরস পেজ থেকে লাইভ দিয়ে দিলাম, অনেক গাড়ি চলে গেছে।
হ্যাঁ, হুম, যাক
তারপরেও আমার বাইরের জন্য কিন্তু কিছু গাড়ি ধরে রাখার চেষ্টা করছি। সালাউদ্দিন ভাই বাইরে একটা স্কুটি আছে, দেখাই দেন।
চলেন। এই যে স্কুটি
সালাউদ্দিন ভাই এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়ে দিয়েছে বার্গম্যান।
বার্গম্যান।
চিন্তা করা যায়, তিন লক্ষ তেত্রিশ হাজার টাকা নতুন শোরুমের দাম। সেকেন্ড হ্যান্ড শোরুমেও সেকেন্ড হ্যান্ড দুই লাখ বিশ হাজার টাকা নিচে নাই সর্বনিম্ন।
আচ্ছা, আপনি দিচ্ছেন এক লক্ষ
দিচ্ছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর হাজার টাকা।
আর এক মহিলা সুন্দরী এক আপার নামে গাড়ির কাগজ করা, স্মার্ট কার্ড কমপ্লিট, গাড়ি কেনার সাথে সাথে আপার সাথে পরিচয় করাই দিব, তার কাছ থেকে নাম ট্রান্সফার করে নেবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। আর ওইটা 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 কত দিলেন?
ঠিক আছে, এটা দিচ্ছি ভাই সত্তর হাজার টাকা দিয়ে দিলাম।
অনলি সত্তর হাজার।
হ্যাঁ ভাই আসেন, ভিতরে আসেন।
ওকে
সালাউদ্দিন ভাই এই যে আমাদের জগৎ ইনশাল্লাহ হারাই যাবেন আসলে।
ভাই,
কথা হলো ভিউয়ার্সদের জন্য যে আজকে যদি ভিডিওটা দেখে যারা মানে আসবেন না কিংবা বাইকের কেনা চিন্তা ভাবনা করতেছেন, আলসামের কারণে আসতে পারতেছেন না চৌধুরী মোটরসে, মানে ট্রাস্ট মি ভাই, মানে মার্কেট থেকে বাইরের উপরে সব থেকে বড় ভুল করবে আজকে, আজকের লাইফটা দেখে যারা আসবে না শোরুমে, মানে কি লাগবে পানির রেটে সব গাড়ি দেওয়া।
আচ্ছা, সব পানি রেট।
বিদায়। ও ভাই কুরিয়ারের ক্ষেত্রে আমি বলে দিই, যারা বাইক দেখে বুকিং করতে যেতেছেন, হ্যাঁ যারা বাইক দেখে বুকিং করতে চাচ্ছেন, একটা কথা বলা যায়, আমাদের কিন্তু শোরুমে ভিডিও দেখে মানে অনেক মানুষ একসাথে রওনা দেয়। সুতরাং যে যে বাইকটা পছন্দ করছেন একটু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠায় দেন। এই ওই যে আমাদের ম্যানেজার চেহারা দেখা যায় ভাই, এই দিকে আসো, শাহিন দিকে আসো।
হ্যাঁ ম্যানেজার সাহেব এদিকে এসো।
যদি ফোন না ধরো, মেসেজের রিপ্লাই না আসে, তোমার কি শাস্তি হবে বলো?
ভিউয়ার্সরা এসে ডিসাইড করবে, ভিউয়ার্সরা এসে ডিসাইড করবে ওর শাস্তি কি হবে।
আচ্ছা,
প্রত্যেকটা রিপ্লাই দেওয়া আছে, বলে দিলাম, প্রত্যেকটা রিপ্লাই দিবে ইনশাল্লাহ শাহিন।
ওকে,
তো আর হ্যাঁ, যা যে যেখান থেকে ভিডিওতে দেখতেছেন অর্ডার করতে হলে আমাদের কুরিয়ারে কিন্তু ভাই, কুরিয়ারে যদি নিতে চান, অনেকে আছে যে কুরিয়ারে নিতে চায়, সালাউদ্দিন ভাই দূর দূরান্ত থেকে বৃষ্টির দিন আসতে পারতেছে না, সেক্ষেত্রে ছোট গাড়ির জন্য দশ হাজার টাকা, বড় গাড়ির জন্য পনেরো হাজার টাকা।
আচ্ছা,
আমাদেরকে আমার ম্যানেজারকে বললে আমার পার্সোনাল বিকাশ নাম্বারে, আর হ্যাঁ টাকা পাঠানোর সব বলে নিয়েন যে ভাই শরীফ ভাই একটু গলার ভয়েসটা শুনতে চাই। আমি যখন বলবো হ্যাঁ ভাই মানে অ্যাডভান্স করে দেন, আমার পার্সোনাল বিকাশ নাম্বারে অ্যাডভান্স করতে পারবেন চাইলে। আর হ্যাঁ এই তো আর কি বলবো ভাই, তো আজকের মতো বিদায় নিচ্ছি চৌধুরী মটরস থেকে, চৌধুরী মোহাম্মদ শরীফুজ্জামান। নতুন কোন আহ আমেজ দিয়ে আবার দেখা হবে সালাউদ্দিনের পেজ থেকে।
নতুন কালেকশন নিয়ে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ওকে, এতক্ষণ মতো সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
আল্লাহ বাঁচায় রাখলে আসসালামু আলাইকুম।